আমরা যখন পরীক্ষা দিচ্ছি, আজকে কোনো বিদ্যালয়ে আমাদের ইনভিজিলেটর হিসেবে থাকার কথা ছিল, সেখানে মাথা নিচু করে নতুন চাকরি প্রার্থীদের সাথে বাংলার যোগ্য শিক্ষকদের বসিয়ে দিয়েছে রাজ্য সরকারের দুর্নীতি। আমরা আজকে প্রথমে পাপের প্রায়শ্চিত্ত করলাম, আর সাত চোদ্দোই সেপ্টেম্বর আবার প্রায়শ্চিত্ত করে ডোজটা কমপ্লিট করতে হবে। কারণ এইটা কুণাল ঘোষ বলছে, উনি একটা পাগল কেন বলছি আমি? তাহলে এসএসসি চেয়ারম্যানকে কেন বললো না যে এইভাবে শুধুমাত্র বাংলার ছেলেরাই বলে, এরা সবটাই ভুল ভ্রান্তি করে কেন? উনি অযোগ্যদের একটা তালিকা দিল, তাহলে কারা নিষ্পাপ, তা কারা নিষ্কলঙ্ক, কারা যোগ্য, তাদের একটা তালিকা ইতিমধ্যেই দিয়ে দিতে পারতো, দেয়নি। অগ্নি পরীক্ষা, আমি আসলে বাড়ি থেকে যখন এলাম সকালেও বলেছি যে পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালে যারা পরিবর্তনের দেখেছিলেন, এনেছিলেন, তাদের মধ্যে এই দশ বারো বছরে অনেকেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন। আর দু হাজার ষোলো প্যানেলের যারা যোগ্য শিক্ষক, যোগ্য হওয়া সত্ত্বেও কোনো রকম দুর্নীতি, র্যাঙ্ক জাম্প, ওএমআর ম্যানিপুলেশন কিছু না করা সত্ত্বেও তাদেরকে আজ সাতই সেপ্টেম্বর এই রাজ্য সরকারকে যে দু হাজার এগারো সালে আমরাই এনেছিলাম, আমাদের মতো ছাত্র যুবকরা এনেছিল, আমরা আজকে প্রথমে পাপের প্রায়শ্চিত্ত করলাম, আর সাত চোদ্দোই সেপ্টেম্বর আবার প্রায়শ্চিত্ত করে ডোজটা কমপ্লিট করতে হবে। কারণ রাজ্য সরকার তারা চাকরি চুরি করেছে, বোর্ড তারা চাকরি চুরি করেছে, এসএসসি চাকরি চুরি করেছে। দেখছেন না আঠেরোশো ছজনার তালিকা দিয়ে বলছে আমরা চাকরি চোর, আমরা রেড চার্টে চাকরি বিক্রি করেছি, আমরা সাদা খাতায় দিয়েছি, এমনকি পরীক্ষায়ও বসেনি, এমন লোককে আমরা চাকরি দিয়েছি। এই সুতরাং আজকের দিনে অত্যন্ত বেদনার, মানে সে কথা আপনাকে বোঝাতে পারবো না, বেদনার। আমরা যখন পরীক্ষা দিচ্ছি, আজকে কোনো বিদ্যালয়ে আমাদের ইনভিজিলেটর হিসেবে থাকার কথা ছিল, সেখানে মাথা নিচু করে নতুন চাকরি প্রার্থীদের সাথে বাংলার যোগ্য শিক্ষকদের বসিয়ে দিয়েছে রাজ্য সরকারের দুর্নীতি। এ তো একটা একটা প্রবাদে আছে, ওনাকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি, মানুষের মতো দেখলে তবু মানুষ হয় না। ঘটনা হচ্ছে ওই চেয়ারে তিনি অলঙ্কৃত হয়ে বসে আছেন, ওনার ন্যূনতম লজ্জা নেই। কেন থাকলে উনি অযোগ্যদের একটা তালিকা দিল, তাহলে কারা নিষ্পাপ, তা কারা নিষ্কলঙ্ক, কারা যোগ্য, তাদের একটা তালিকা ইতিমধ্যেই দিয়ে দিতে পারতো, দেয়নি। এর দ্বারা বোঝা যায় যে তার মানুষের মতো দেখলেই তবে মানুষ হয় না, কারণ তিনি এই চেয়ারে বসে আছেন, আসলে তিনি একটা তোতা পাখি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যা বলে তিনি তাই করেন, তাই তিনি যোগ্য তালিকা দিতে পারছেন না। এখন তিনি স্পষ্ট স্পষ্টভাবে কিছু বলতে পারছেন না, স্পষ্টভাবে কিছু বলতে পারছেন না যে এই এর মধ্যেও অযোগ্য শিক্ষক আছে কি না, পরীক্ষায় বসলো কি না। এবং আপনার এই পরীক্ষায় দুর্নীতি হবে কি না, প্রশ্ন বিক্রি হলো কি না, ক্লিয়ার কিছু বলতে পারে না। ওরা দেখা যাবে, ধরা পড়বে, এইসব ভাবের ঘরে কথাবার্তা বলে না।
ইতিমধ্যে শুনলেন
এই বিষয়ে কি যে বলেছে সেটা তার বক্তব্য। প্রশ্ন যদি ফাঁস হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক।
আইনানুগ ব্যবস্থাটা কি? এসএসসি চেয়ারম্যান কি ব্যবস্থা করলাম দেখলাম।
না না, ব্যবস্থা কি সেটাকে এস্টাবলিশ করতে দিন যে প্রশ্নটা ফাঁস হয়েছে, তারপরে দেখবেন কি করতে পারি। এখনও তো শান্তিপূর্ণভাবে কথাবার্তা বলছি, কেন বলছি? আইন মেনে। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে যখন যেতে যেতে দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন হাত থেকে যখন রক্ত বেরোবে, তখন মানুষ ফের আক্রমণ করবে। ঘটনা সেই জায়গায় এসে গেছে। এখন এই প্রশ্ন ফাঁসের বিষয়টা আমার কাছে কোনো তথ্য নেই, তাই আমি এই বিষয়ে বলতে পারছি না। মাননীয় চেয়ারম্যানকে আমাদের বক্তব্য, অনেক চাকরি চুরি করেছেন, অনেক পয়সা লুটেছেন, ঠিক আছে। এইবার বক্তব্য হচ্ছে এই যে পরীক্ষাটুকু যা নিলেন, আপনাদের পাপমোচনের পরীক্ষা, এটা অন্তত ঠিকঠাক করুন, দুর্নীতিটা করবেন না। কেন পশ্চিমবাংলার ছাত্রছাত্রীরা অন্যান্য রাজ্যে পরীক্ষা দিতে যায়, আমি যতদূর জানি, এই যে এরাও যায়, আমরাও একসময় গেছি।
অন্যান্য রাজ্যে নাকি পরীক্ষা হয় না, শুধু বাংলাতেই পরীক্ষা হয়।
সব ফালতু কথা। বিহারে আমার মামা আমার ভাগনার পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। সুতরাং তিনি কেন বলেছেন তাহলে তাহলে এইটা কুণাল ঘোষ বলছে, উনি একটা পাগল কেন বলছি আমি? তাহলে এসএসসি চেয়ারম্যানকে কেন বললো না যে এইভাবে শুধুমাত্র বাংলার ছেলেরাই বলে? এরা সবটাই ভুল ভ্রান্তি করে কেন?
শিক্ষামন্ত্রী শুভেচ্ছা বার্তা দিচ্ছে আজকের পরীক্ষার জন্য।
শিক্ষামন্ত্রী কে? শিক্ষামন্ত্রী আছে পশ্চিমবাংলায়?
ব্রাত্য বসু।
ও ব্যর্থ বসু, ওনার কথা আমার বলবেন না। ওনার শিক্ষামন্ত্রী হিসেবে ওনাকে ন্যূনতম রেসপেক্ট আমি করি না।